আসসালামু আলাইকুম, আমি আপনাদের আজকে দেখাবো ইউটিউব ব্যবহারের কিছু shortcut সম্পর্কে। আমরা মাউস দিয়ে অনেক কাজই করি, কিন্তু আমরা যদি কিবোর্ড দিয়েও কিছু কাজ করি তাহলে আমাদের অনেক দ্রুত হবে কাজ। তো প্রথমেই আমি একটা ভিডিওতে চলে যাই। দেখুন আমি এই ভিডিওতে play করছি। আমি যদি ভিডিওর উপর একটি ক্লিক করি মাউস দিয়ে তাহলে ভিডিওটি অফ হয়ে যাবে। এখন আমরা যদি কিবোর্ড থেকে স্পেস বার প্রেস করি তাহলে ভিডিওটি আবার play হয়ে যাবে। তো আবার স্পেস বার চাপ দিলে আমাদের এটি আবার বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আমরা করতে পারি, কিন্তু যদি আমরা প্রথমেই এটা করতাম তাহলে কিন্তু এটা হতো না। আমাদের একবার ভিডিওর উপর একবার প্রেস করতে হবে, দেন স্পেস বারটাই কাজ করবে। তো এখন ভিডিও চলছে, আপনি এখন সাউন্ডটি শুনতে চাচ্ছেন না, তো সেজন্য আমরা কিবোর্ড থেকে এম প্রেস করব। এম প্রেস করলে এখানে মিউট হয়ে যাবে। তো আনমিউট করার জন্য আবার এম প্রেস করতে পারি, তাহলে আনমিউট হয়ে যাবে। আর আমরা যদি ফুল স্ক্রিন করতে চাই তাহলে কিবোর্ড থেকে এফ প্রেস করব, তাহলে ফুল স্ক্রিন হয়ে যাবে। এবং কিবোর্ড থেকে আমরা আবার এফ প্রেস প্রেস করলে আবার ফুল স্ক্রিনটি ক্লোজ হয়ে যাবে। ইচ্ছা করলে আমরা অন্য একটা কি চাপ দিতে পারি। আমরা এফ দিয়ে ফুল স্ক্রিন করলাম এবং এস্কেপ কি চাপ দিলেও এটি ফুল স্ক্রিনটি ক্লোজ হয়ে যাবে। এছাড়াও আমরা যদি অ্যারো কি দিকে তাকাই তাহলে অ্যারো কির উপর নিচে হচ্ছে volume কমানো এবং বাড়ানোর জন্য, এবং অ্যারো কির লেফট রাইট হচ্ছে আমাদের ভিডিওটি সামনের দিকে পাঁচ সেকেন্ড, এবং যদি আমরা লেফটেটা প্রেস করি তাহলে পিছনের দিকে পাঁচ সেকেন্ড করে কমবে। দেখুন আমি সামনের দিকে দিচ্ছি, সামনের দিকে পাঁচ সেকেন্ড করে বাড়ছে, পিছনের দিকে দিলে পাঁচ সেকেন্ড করে কমছে। যদি আমরা কিবোর্ড থেকে জে প্রেস করি তাহলে ভিডিওটি এই পিছনের দিকে দশ সেকেন্ড করে কমবে, এবং যদি আমরা এল প্রেস করি তাহলে দশ সেকেন্ড করে বাড়বে। এখন আমরা যদি আবার কিবোর্ড থেকে জিরো প্রেস করি তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে শুরু হবে। দেখুন ভিডিওটি আবার প্রথম থেকে শুরু হলো। আবার কিবোর্ড থেকে যদি আমরা ওয়ান টু থ্রি ফোর এক থেকে নয় পর্যন্ত যে কোনো একটি সংখ্যা চাপি তাহলে এটির যে কোনো একটি অংশ ওপেন হবে। মূলত এখানে ইউটিউবের ভিডিওটি play করার পর এটি নয়টি অংশে ভাগ হয়ে যায়। যেমন আমি যদি এখন টু প্রেস করি তাহলে দেখুন মোটামুটি কিছু দূর গেছে। আমি যখন ফাইভ প্রেস করি তাহলে প্রায় মাঝামাঝি অবস্থায়, এবং নাইন প্রেস করলে প্রায় শেষের কাছাকাছি, দেখুন শেষের কাছাকাছি চলে গেছে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। কোনো পরামর্শ থাকলে জানাতে পারেন, কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।